মধুপুর গ্রামের জমিদার যতীনবাবুর একমাত্র মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। বরকনের জুতার সাজসজ্জা ও বিয়ের বাজনার দায়িত্ব ছিল ভাগলপুর গ্রামের ভুবন নামক এক মুচির। ভুবন তার বউকে নিয়ে বিয়ের খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরছিল। ভুবনের স্ত্রী ভুবনকে বলল,
তুমি বড় কৃপণ, ও পাশে গাড়ি রাস্তা দিয়ে গাড়িতে করে গেলে বেশ টাকা খরচা হবে, তাই আমাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ।
আরে 4-5 কিলোমিটার রাস্তা পায়ে হাঁটাই যায়।
ও কর্তা, এ কিসের ভয়ানক শব্দ?
তাড়াতাড়ি হাঁটো বউ।
বাঁচাও, বাঁচাও! তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি হলাম গোভূত, তোকেও খাবো, তোর গরুকেও খাবো। হা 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 হা। এই কোথায় গেলি? গোভূতের বাচ্চারা চলে আয়। ঝন্টু রাখালেকে আর তার বড় গাই গরুকে নিয়ে এসেছি। এই অমাবস্যার রাতে ভালো করে পেট ভরাতে হবে।
পরের দিন সকালবেলা গ্রামটির প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর লাগে। এক পাশে নীল আকাশ পৃথিবীর মাটিকে চুম্বন করছে, অপরদিকে পাহাড়ি উপত্যকায় সবুজ বাঁশের বনের মধুর ধ্বনি। ধূসর মাটি নকশি কাঁথার মতো শাল সেগুন গাছগুলিকে নিজের মতো করে আপন করছে। এমন এক সুন্দর পরিবেশে গ্রামের মৃত গরুর শ্মশানঘাট তথা ভাগাড়। ভাগাড় থাকা সত্ত্বেও প্রতিদিনের মতো আজও গ্রামের মানুষ প্রাতঃভ্রমণ করতে এসে দেখে অবাক কাণ্ড। এই যে ঝন্টু রাখালের মৃতদেহ আর তার প্রিয় গাভী গরু। ঝন্টু রাখালের মা, দাদা ও ছেলে চোখের জলে কাঁদতে লাগলো। ভুবনদা, আমার ভাইটাকে কে মারলো গো?
কালকে রাত্রিবেলা gobhut ঝন্টু রাখালের যে গাভীটাকে মেরেছিল সেই গরুটিকে নিয়ে এসেছো বুঝি?
লোকের কাছ থেকে চামড়া কিনতে অনেক টাকা খরচ হয় বউ, তাই ওই ভাগাড়ের মৃত গরুর চামড়া দিয়ে এবার থেকে ভুবন মুচি জুতো ঢাক তৈরি করবে। অনেক টাকা লাভ হবে, মেয়েটাকে বিয়ে দেব। ভুবন মুচি, আমি তোর শরীরে এক মন্ত্র ঢুকিয়ে দিলাম, ওই ভাগাড়ের gobhut তোর কিছুই করতে পারে না। কিন্তু খেয়াল রাখিস, এই মন্ত্র সূর্যের প্রখর আলোয় কাজ করে না।
ও কথা ভাবতে হবে না, আমি হলাম এই গ্রামের সবচেয়ে ধূর্ত মুচি। ওই গোভূতকে কিভাবে নাকানি চুবানি খাই দেখুন না বাবা। এত কষ্ট করে গরুগুলোকে নিয়ে আসি, কিন্তু ভাগাড়ে গরুগুলি কিভাবে উধাও হয়ে যায়? গ্রামের মানুষ মৃত গরু নিয়েই বা কি করবে? অন্য কোনো গোভূত নাই তো? সকল পরিশ্রমই বৃথা। কোনো ক্লু খুঁজে পাচ্ছি না।
গতকাল রাত জেগে অনেক কাজ হয়েছে, তাই নাক ডেকে ঘুমোচ্ছে।
গায়ে জল ঢেলে দেব, কখন কাজে জাগবে? আগামীকাল যে মেয়ের বিয়ে।
মেলা কাজ, ভাগাড়ে যেতে হবে। গরুর চামড়া না হলে শুকিয়ে নষ্ট হয়ে যাবে যে।
বউটা বড় পাঁজি, আজ অনেকটা বেলা হয়ে গেছে। ওহ, কত বড় মোটা সোটা কালো বলদকে ভাগাড়ের দিকে নিয়ে যাচ্ছে gobhut। এই চামড়ার দাম প্রচুর হবে। আমার ভাগ্যটা বোধহয় খুব ভালোই যাচ্ছে। এখন আমার টাকার খুব দরকার। কালো মেয়েটাকে ফেগলুর ছেলেটার হাতে তুলে দিতে পারলে বাঁচি। মোটা টাকার পণে কোনো মতে রাজি হয়েছে ও। যাই, ওই ভাগাড়ের দিকে পা চালাই। গোভূতটা ভাগাড় থেকে গেলেই সাবার করে দেব গরুটাকে। ওরে বাবা, এ কি অদ্ভুত শব্দ! আগে তো এরকম কখনো শুনিনি। তান্ত্রিক বাবার মন্ত্র আছে তো, কিন্তু সূর্যের আলোর প্রখরতা যে বেশ। ওরে বাবা, কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও! তান্ত্রিক বাবা কোথায় আছো? আমাকে এসে বাঁচিয়ে দাও। তোকে আজ কেউ বাঁচাতে পারবে না। তুই প্রায়ই আমার শিকার করা গরুকে নিয়ে চলে যাস। ওরে দুষ্টু ধূর্ত মুচি, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আহ, মরে গেলি রে, আহ আহ আহ, মরে গেলি, মরে গেলি।
ভাগাড়ের ওপর ভুবন মুচির মৃতদেহ পড়ে রইল। এদিকে ভুবনের মৃতদেহ দেখে তার স্ত্রী কান্নায় ভেঙে পড়ল।
হায় হায় রে, শয়তান gobhut আমার স্বামীকে মেরে ফেললো রে। কালকে আমার মেয়ের বিয়ে, আর আজকে তার বাবা মারা গেল। আমি মেয়েটার সামনে কি করে মুখ দেখাবো?
এমন সুন্দর গ্রামের পাহাড়ি উপত্যকায় মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত গোভাগাড়ের ধারে কাছে এই ভয়ানক গোভূতের ভয়ে আর কোনো মানুষ আসতে লাগলো না। নিস্তব্ধ নিথর গোধূলি বেলা।